ভাই জামা কাপড় কিনতে কিনতে তো ঈদ তো চলে আসছে, টাকা তো অলরেডি আপনি শেষ করে ফেলছেন, কোনো সমস্যা নেই, ভাইরা আছে তো। মাত্র আড়াই হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আপনার পছন্দের ফোন ইনফিনিক্সের আউটলেট থেকে নিয়ে যান, আমরা আছি কিস্তিতে, কোনো সমস্যা নেই ভাই।
মানে কিস্তিতে? ওয়াও, দেখেন,
মাত্র তিনটা ডকুমেন্টস, আপনার জব আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ওয়াইফের অথবা মা বাবার বা কিংবা ভাই বোনের ভোটার আইডি কার্ড নিয়ে আসেন, আপনি আমাদের ফোন নিয়ে যান।
ওকে দেখেন ভিউয়ার্স, সামনে ঈদ, অনেকে কিন্তু জামা কাপড় এবং বাচ্চাদের জামা কাপড়, ওয়াইফের জামা কাপড়, এই সব কিছু কিনতে কিনতে টাকা ফুরিয়ে গেছে, কিন্তু ফোন কেনা প্রয়োজন।
হ্যাঁ,
ফোন কিন্তু আপনারা সম্পূর্ণ টাকা দিতে হবে না, কিস্তির মাধ্যমে নিতে পারবেন যে কোনো ফোন, ইনফিনিক্সের যে কোনো official phone just twenty five percent down payment দিয়ে কিন্তু আপনারা এখান থেকে কিস্তির সুবিধায় এই ফোনগুলো নিতে পারবেন। এবং কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমরা ভিডিওর মাঝখানেও বলে দিব, এবং আপনারা চাইলে স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করে আসতে পারেন। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল টাচ থ্রি। শোরুমটির লোকেশনটা রবিউল ভাই বলে দিবে।
আমাদের লোকেশন হলো ভাই ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে দেখবেন দারুস দারুসালাম রোডে সিটি ব্যাংকের অপোজিট, মানে এই রোডটাকে বলা হয় দারুসালাম রোড, সিটি ব্যাংকের অপোজিট, হ্যাঁ সোনালী ব্যাংকের নিচেই আমাদের আউটলেটটা।
হ্যাঁ, মিরপুর এক নাম্বারে অ্যাকচুয়ালি। হ্যাঁ,
মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে দেখবেন সিটি ব্যাংকের অপোজিট সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেট, শোরুম নাম্বার হলো ছয়।
ওকে,
আর আমাদের নাম্বার এখানে দেওয়া আছে, আপনার ভিডিওতে আমাদের সাথে কথা বলে নাম্বারটা দেখে আমাদের সাথে কথা বলে আপনি আসতে পারবেন, আপনার পছন্দের ফোনটা নিয়ে যান।
আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে যে ফোনটা দেখাচ্ছি ভাই আমাদের এই যে দেখেন পার্পেল কালারের যেই আকর্ষণীয় ডিভাইসটা, এক কথা বলা যায় sexy, looking like a wow.
সেক্সি ফোন একদম। ওকে,
আপনার হট ফিফটি প্রো প্লাস সবার পছন্দের তালিকার ডিভাইস, কারণ পছন্দ না হয়ে যাবে কই ভাই, ফোনটা হাতে নিলেই মনে হয়েছে যে না একটা ফোন নিছি, মানে একটা ফ্ল্যাগশিপ একটা ফোন হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো যেরকম অসাধারণ তেমনি তার পারফরমেন্স। এখনো পর্যন্ত এটার কোনো ব্যাড রিভিউ নাই বললেই চলে, কারণ এত ফিচার দেয়া আছে। হেলিও জি হান্ড্রেড প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, জেবিএল এর সাউন্ড সিস্টেম, আপনার পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার, আমার নোট সিরিজের যে charging watt, AMOLED display, same সব অফার আপনি এটা তো পেয়ে যাচ্ছেন। এইটা যদি আমাদের কিস্তিতে আমাদের শোরুম থেকে কাস্টমার নিয়ে থাকে মাত্র পাঁচ হাজার নয়শো সাতাত্তর টাকা জমা দিলেই হবে, আর কোনো কিছু দরকার নাই।
ওকে
এবং কি ঈদ উপলক্ষে আমাদের একটা স্লোগান, ঈদের খুশি ইনফিনিক্সে বেশি।
ওকে
তো এই জিনিসটা বলার কারণটা হলো আপনি আমাদের ফোনের সাথে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, আপ টু পাঁচ হাজার টাকা আপনি ক্যাশব্যাক দিতে যাওয়ার সুবিধা আছে। শিওর শট হিসেবে আরেকটা অফার থাকতেছে, ফোনের সাথে ফোন কেনার সুবিধা, কিংবা আপনি কক্সবাজার কাপল ট্যুর, তিনটার যে কোনো একটা অফার আপনি আমাদের এখান থেকে অবশ্যই পাবেন নিশ্চিত।
ওকে
আর এই ফোনটা যারা আমাদের ক্যাশ টাকায় আপনার মনে করেন পারচেস করবে তাদের জন্য রয়েছে আইফোনের বাডস।
ওকে,
এটার সাথে আইফোনের বাডস না নিতে চাইলে আপনি এই যে ওই স্মার্ট ওয়াচ নিতে পারেন।
স্মার্ট ওয়াচ আর কি দিবেন?
এবং কি আমাদের এটার সাথে আরেকটা শিওর শর্ট গিফট অফার আছে, সেটা হলো এই যে দেখেন জেবিএল এর স্পিকার, কিংবা আপনি চাইলে আমাদের এই যে আপনার লেনোভোর আপনার যে নিক ব্যান্ড, এটাও আমরা দিয়ে দিতেছি, ঠিক আছে।
স্পিকার, হ্যাঁ, নিকবেন। ওকে, টোটাল কয়টা দিবেন?
আপনার এটার সাথে টোটাল নয়টা কি দশটা, যে ব্যাগ, মামপট, তারপর আপনার এই যে ওয়ালেট, আপনার charger stand, O T G, pop socket, headphone সব কিছু সহ নয়টা কি দশটা গিফট অফার একেবারে এটা শিওর শট।
আচ্ছা,
আর এই ফোনটার কিন্তু আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আছে, দেখেন এই যে ব্ল্যাকটা কিন্তু এটার মতো দেখতে আলটিমেটলি, ঠিক আছে?
ওকে, এরকম তিনটা কালার হবে এই ফোনটা।
এরকম তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবল আছে, আমাদের শোরুম আসলে আপনি পেয়ে যাবেন। আর যারা কিস্তিতে নেবে ক্যাশ টাকা, কিস্তিতে গিফট অফার, সরি ক্যাশ টাকা বাদে কিস্তিতে এবার গিফট অফার আছে, হ্যাঁ এটা সিক্রেট থাকুক।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন? ওকে, কিস্তিতে নিলেও গিফট অফার থাকবে ইনশাআল্লাহ, কিছু থাকবে, সবগুলো থাকবে না। আচ্ছা যাই হোক, তারপর কোনটা দেখাচ্ছেন?
এরপর যে ডিভাইসটা দেখাচ্ছি সেটা হলো আমাদের Note forty S. Note forty এসটার ডিভাইসটা সর্বকালের প্রিমিয়াম ডিভাইস বলা যায়, কারণ নোট সিরিজ মানে হলো আমাদের আলাদা সেক্টর।
ওকে
নোট সিরিজের এই ফোনটা তার কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, জেবিএলের সাউন্ড স্পিকার, আপনার এটাতে G ninety nine ultimate processor, এবং কি এটাতে থাকতেছে ওয়্যারলেস চার্জারের সুবিধা, এবং কি ওয়্যারলেস চার্জারটা একেবারে শিওর শট এই ফোনটার সাথে দিয়ে দিতেছি।
ওকে,
আপনার শুধু ওয়্যারলেস চার্জার না, এটার সাথে আরও কিছু গিফট অফার থাকবে। প্রথমত একটা কিস্তির বিষয়টা বলি, এটাতে ডাউন পেমেন্টে যদি নিতে চান প্রথমে ছয় হাজার সাতশো একুশ টাকা আমাদের জমা দিবেন। আর এই সাতাশ হাজার টাকার ফোনটা নিতে গেলে আপনি আমাদের ক্যাশ টাকা নিলে কী কী পাবেন দেখেন, আইফোনের বাডস, আপনার মনে করেন এই যে দেখেন আপনার তিন হাজার টাকা দামের ওয়্যারলেস চার্জার, এটার সাথে আপনার থাকতেছে আমাদের এই যে আপনার মোবাইল স্ট্যান্ড কিংবা এই যে সেলফি স্টিক অথবা জেবিএলের এইটা গিফটটা অথবা হিসেবে না, এটা একারুট নিশ্চিত থাকতেছে, এইটার পাশাপাশি এটাও থাকবে, ঠিক আছে।
স্পিকার, হ্যাঁ নিশ্চিত থাকবে। ওকে ওকে,
তাছাড়া আমাদের এটার সাথে থাকতেছে আপনার মামপট, ব্যাগ, আপনার ওয়ালেট, সেলফি স্টিক বলছি, আপনার ওটিজি, পপ সকেট সব কিছু সহ এইটার সাথে দশটা কি এগারোটা গিফট আইটেম একেবারে শিওর শট থাকবে।
আচ্ছা, এর সিক্রেট গেট নিশ্চিত।
কিস্তিতে নিলে একটা সিক্রেট গিফট অফার থাকবে।
তারপর কোনটা দেখাবেন? হ্যাঁ
এরপর যে ডিভাইসটা দেখাচ্ছি সেটা হলো আমাদের এই যে দেখেন আপনার হট ফিফটি প্রো, এই ডিভাইসটা দেখতে পারেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা দেখতে যেরকম চমৎকার, ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে সব থেকে আকর্ষণীয় ডিভাইস, কারণ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তেত্রিশ ওয়াটের চার্জার, এবং কি শুধু তাই না, ডুয়েল স্পিকারের পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে। উনিশ হাজার টাকার ফোনটায় পাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্ট, একটা হলো ব্ল্যাক, ব্লু কালারটা তো দেখলেনই, আর একটা হচ্ছে গ্রে কালার। মাত্র উনিশ হাজার টাকার ফোনটায় আপনার থাকতেছে ধামাকা গিফট অফার, এবং কি এইটার সাথেও আপনার থাকবে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক জিতে যাওয়ার সুবিধা। এটার সাথে আপনার ফোনের সাথে ফোন কিনতে পারবেন, পেয়ে যাবেন, এবং কি এই ফোনের সাথে আপনার কক্সবাজার কাপল ট্যুর জিতে যাওয়ার সুবিধা আছে। যদি কিস্তিতে এই ফোনটা নেন মাত্র চার হাজার সাতশো সাঁইত্রিশ টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন। ক্যাশ টাকা যারা নেবে তাদের জন্য রয়েছে আপনার এটার সাথে যে দেখেন আপনার জেবিএল এর স্পিকার কিংবা আলট্রা প্রো পড স্পিকার, আরেকটা আছে থ্রি ইঞ্চি, আপনার ব্যাগ আছে, মামপড আছে, আপনার মনে করেন সেলফি স্টিক অথবা আপনার যে মোবাইল স্ট্যান্ড, তারপর ওয়ালেট, ওটিজি, পপ সকেট সব কিছু সহ এটার সাথে আটটা কি নয়টা গিফট আইটেম আমাদের এই যে হট ফিফটি প্রোর সাথে একেবারে শিওর থাকবে। আর কিস্তিতে নিলেও সিক্রেট গিফট অফার।
শিওর থাকবে। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো হট ফিফটি প্রোর মামাতো, খালাতো, চাচাতো সব বলতে পারেন, এক কথায় এক কথায় ছোট ভাই, কারণ এই ফোনটা তো থাকতেছে আপনার হেলিও জি হান্ড্রেড প্রসেসর, এটা তো আপনার থাকতেছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ছোট ভাই আর কি, এক কথায়।
এই ডিভাইসটাও তো লুকিং কিন্তু ওইটার মতন একই। এটাতে আপনার মনে করেন একটা জিনিসই কম পাচ্ছেন, সেটা হলো প্রাইসটা কম ভাই, এছাড়া সবই একই থাকবে। অ্যামোলেড ডিসপ্লেটা নাই, এছাড়া সবই এক। আপনার এই ডিভাইসটা মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, যদিও এটা সতেরো হাজার টাকা ছিল, এই কারণে এখন বর্তমানে এটা এক হাজার টাকা কমায় ষোলো হাজার টাকা। এবং আমাদের ক্যাশব্যাক অফারটা এইটা বাদে সব ফোনই আমাদের আছে, ঠিক আছে।
ওকে,
এইটা যারা আমাদের কিস্তিতে নেবেন মাত্র চার তিন হাজার নয়শো তিরানব্বই টাকা। তিন হাজার নয়শো তিরানব্বই টাকা জমা দিয়ে আপনার পছন্দের ফোনটা আমাদের এখান থেকে নিতে পারেন। এটা যদি ক্যাশ টাকা যারা নিবে, এটার সাথে আপনার থাকতেছে দেখেন জেবিএলের স্পিকার, এটার সাথে থাকতেছে আলট্রা প্রো পডস, এটার সাথে আপনার থাকবে এই যে কি বলে সেলফি স্টিক, এটার সাথে আপনার আছে wallet, neck band, mobile stand, আপনার ব্যাগ, মামপট, মানে এক কথায় এটার সাথে আমরা আটটা গিফট আইটেম একেবারে শিওর দিয়ে দিব, একেবারে শিওর শট, কোনো কম্প্রোমাইজ নেই।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর যে ডিভাইসটা দেখাবো আমাদের রিজনেবল প্রাইসের, এক কথা বলা যায় আমাদের গরিবের আপনার ফ্ল্যাগশিপ। কারণ এই ডিভাইসটাতে আপনার থাকতেছে ভাই আপনার আটচল্লিশ মেগাপিক্সেল সোনি আইএমএক্স এর লেন্স, ডুয়েল স্পিকার, এছাড়াও এটাতে থাকতেছে আপনার অলওয়েজ অন ডিসপ্লে।
ওকে,
কোনো প্রোডাক্টে আপনি মনে করেন অ্যামোলেড ডিসপ্লে ছাড়া অলওয়েজ অন ডিসপ্লে পাবেন না ভাই, কিন্তু আমাদের আছে। এবং কি এটাতে থাকতেছে আপনার স্পিকার সাউন্ড সিস্টেম, এটাতে আপনার থাকতেছে আমাদের আঠারো ওয়াটের fast charger, type C charger, এবং কি এই ডিভাইসটাতে আমাদের হেলিও জি এইট ওয়ানের প্রসেসর, তিনশো percent volume detail sound processor processing, সব কিছু মিলে চোদ্দো হাজার টাকার এই ফোনটা যদি কিস্তিতে নেন মাত্র সাড়ে তিন হাজার টাকা জমা দিয়ে আপনি আপনার ফোনটার পছন্দের তালিকায় রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর এটা যদি আমাদের ক্যাশ টাকা নেয়, এটার সাথে আমরা এই যে জেবিএলের sound speaker, ultra pro pods pro, আপনার ব্যাগ, এটার সাথে নেক ব্যান্ড, আপনার চার্জার স্ট্যান্ড, মামপড, ওটিজি পপ সকেট সব কিছু সহ এটাতে আমরা দিয়ে দিতেছি সাত আটটা গিফট আইটেমের সুবিধা।
ওকে
যারা আপনার মনে করেন ক্যাশ টাকা পারচেস করবেন, এটাতেও আপনার মনে করেন আপ টু পাঁচ হাজার টাকা জিতে যাতে যেতে পারেন। এবং কি এটার সাথে একটা ফোনের সাথে ফোন পাবেন শিওর শট, যদি ওইটা না পান।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এবং কি এটার সাথে কক্সবাজার কাপল ট্যুর, মানে এই অফারটা আমাদের হট ফিফটি আইতেও আছে, কিস্তিতে নিলেও কিছু না কিছু আছে।
এবং কিস্তিতে নিলেও কিছু না কিছু গিফট থাকবে। আচ্ছা, তারপরে আমরা লাস্ট ফোনটা দেখবো।
এরপর লাস্টে যে ডিভাইসটা দেখাচ্ছি আমাদের স্মার্ট নাইন, যেটা সব থেকে প্রিমিয়াম ফোন, কোনো ধরনের ব্যাড রিভিউ নাই।
হ্যাঁ হ্যাঁ,
এক কথা বলা যায় মার্কেটে সব থেকে বেশি ইনফিনিক্সের মানে সুনাম করানো ডিভাইস।
ওকে,
এই ডিভাইসটাতে থাকতেছে আপনার তিন জিবি ভেরিয়েন্ট, চার জিবি ভেরিয়েন্ট, চার একশো আঠাশ, চার চৌষট্টি, তিন চৌষট্টি। তিন চৌষট্টির প্রাইস দশ হাজার টাকা, চার চৌষট্টির প্রাইস হলো আপনার এখন বর্তমানে দশ হাজার তিনশো টাকা, দশ হাজার আটশো টাকা ছিল, পাঁচশো টাকা অলরেডি ক্যাশব্যাক চলে আসছে। আর এইটাতে আপনার চার একশো আঠাশের প্রাইস হলো বারো হাজার টাকা, এগারো হাজার নশো নিরানব্বই টাকা। যদি আপনার দশ হাজার টাকার ফোনটা কিস্তিতে নিতে চান, মাত্র আড়াই হাজার টাকা জমা দিবেন, আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যাবেন, কোনো ধরনের প্রবলেম নাই।
হুম হুম, ওকে
এই ডিভাইসটাতে আমাদের কিন্তু আপনার ডুয়েল স্পিকার থাকতেছে, এটা তো অলওয়েজ অন ডিসপ্লে আছে, এইটা তো থাকতেছে আপনার আইপি রেটিং ফাইভ ফোর, বৃষ্টিতে ভিজতে পারেন, কোনো ধরনের প্রবলেম নাই। অনেক মুরব্বী হাত থেকে ফোন পড়ে যায়, দেখা গেছে অটোমেটিকলি আপনার একটা সমস্যা ইস্যু ধরে, আমাদের ফোনে এই ধরনের কোনো সমস্যা নাই।
ওকে,
আর এরা যা এইটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এটার সাথে জেবিএলের স্পিকার, এটার সাথে আপনার থাকতেছে নেক ব্যান্ড, এটার সাথে আপনার ব্যাগ, মামপট, এই যে wallet, headphone, bag, glass protector, সব কিছু মিলে এটার সাথে ছয়টা কি সাতটা গিফট আইটেম একেবারে স্মার্ট নাইনের তিনটা ভেরিয়েন্টের সাথে একেবারে পাইকারি দরে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, ওকে, যাদের ফোনগুলো লাগে ভিউয়ার যোগাযোগ করবেন।
এবং কি শুধুমাত্র তিন চৌষট্টিটা যারা নেবেন তাদের ক্ষেত্রেও আপ টু পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকের সুবিধা।
হ্যাঁ, ওকে,
এটার সাথে আপনার থাকতেছে ওই যে বললাম যে কক্সবাজার ট্যুর অথবা ফোনের সাথে ফোন কেনার পাওয়ার সুবিধা।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা শপটিতে সরাসরি ভিজিট করবেন, স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে মিরপুর এক নাম্বারে চলে আসবেন, সিটি ব্যাংকের ঠিক অপোজিটে সোনালী ব্যাংকের নিচে সঙ্গীতা ভবনের একদম প্রথম যে দোকানটা ইনফিনিক্সের অফিসিয়াল শোরুমটা পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।